ওরে বিশু আয়, গেলি কোথায়? আমার গাছ কাটা হয়ে গেছে, তাড়াতাড়ি আয়, না হলে রাতটা জঙ্গলেই কাটাতে হবে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। উফ, কত বড় গাছ কাটলাম তুই জানিস? তুই তো সেই তখন থেকে কোথায় গেছিস, তোর তো কোনো পাত্তাই নেই। যা, বিশুটা সাড়া দিচ্ছে না কেন? বেটা গেল কোথায়? বলল তো শৌচকর্ম সেরে আসবে, তাহলে কি কাছে পিঠে কোথাও জল পেল না? যাই তো একটু ওদিকটা দেখে আসি। বিশু, হ্যাঁ বিশু, বিশু, ও বিশু, বিশু, ডাকছি সাড়া দিচ্ছিস না কেন? বিশু গেলি কোথায়? ভাই আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমি মরে গেলাম, আমাকে বাঁচা ভাই গোপাল, আমাকে বাঁচা, আমি মরে গেলাম। এ কি, এ তো বিশুর ডাক। ও কোথায়? ওর কি হলো? বিশুর ডাক কোথা থেকে আসছে? বিশু, বিশু, বিশু ভাই তুই কোথায়? বিশু, বিশু ভাই তুই কোথায়? তোকে আমি দেখতে পাচ্ছি না, তুই কোথায় আছিস? তুই কি আমাকে দেখতে পাচ্ছিস? বিশু আমি এখানে, বিশু, বিশু আমি এখানে। কে, কে আসছে? কে, কে এমন অট্ট হাসি আসছে? ভাই, ভাই বিশু তুই কোথায়? কোথায় তুই বিশু? এই তো, এই তো বিশু ডোবার পাশে পড়ে রয়েছে। ওই তো, ওই তো বিশু, বিশু ডোবার পাশে পড়ে রয়েছে। তোকে আমি বাঁচাবো বিশু, আমি আসছি বিশু, আমি আসছি।
তুই আর এগোবি না, তুই আর এগোবি না, এগোলেই আমি তোর গলা টিপে মারব। আমিও তোর হাল এই বিশুর মতো করব। তুই জানিস না এই জঙ্গলের গাছ কাটা বারণ? তুই ফিরে যা, তুই ফিরে যা, না হলে তোকেও আমি শেষ করব। তোর বন্ধু বিশু আর বেশিক্ষণ বাঁচবে না, ও এবার মরবে। যদি তুইও মরতে চাস তাহলে আয়, আয়, আয় এই বট গাছের তলায়।
বন্ধুরা, বিশুর সাথে এবং বিশুর বন্ধু গোপালের সাথে সেদিন জঙ্গলে গাছ কাটতে গিয়ে কি ঘটেছিল জানতে হলে পুরো গল্পটা শুনবেন। আশা করি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। বন্ধুরা, গল্পের প্রতিটা চরিত্র কাল্পনিক, স্থান কাল পাত্র গল্পের খাতিরে চয়ন করা। দয়া করে গল্পটি হেডফোন ব্যবহার করে শুনবেন। আমি গোপাল, আমি কাউকে ভয় পাই না। তুই আমার বন্ধুকে মারতে চাইছিস? তুই আমার বন্ধুকে হত্যা করবি? তুই কত বড় পিশাচ! আয় আমার সামনে, আয় তুই, আয়, আয়, আমাকে হত্যা কর। বেশ কিছুটা এগিয়ে গোপাল বটগাছের গোড়ায় পৌঁছে দেখে তার বন্ধু বিশু হাত নেড়ে ডাকছে। বিশুর হাতটা বেশ স্বাভাবিক, কিন্তু ওর শরীরটা বাচ্চাদের মতো ছোট হয়ে গেছে। বিশুকে দেখে গোপাল আঁতকে ওঠে। গোপাল বিশুকে বটগাছের ফোকর থেকে টেনে হিঁচড়ে বার করার চেষ্টা করছে। এমন সময় বিশুকে বাইরে বার করতে সক্ষম হয় গোপাল। বিশুকে কাঁধে ফেলে যখন গোপাল জঙ্গল থেকে গ্রামের ভেতরে ফিরছে, তখন জঙ্গলের গাছ আপনা আপনি গোপালের উপর উল্টে পড়বার চেষ্টা করছে। বড় বড় ডাল ছিটকে আসছে গোপালের দিকে। তবুও গোপাল তার প্রিয় বন্ধুকে কাঁধে ফেলে শর্টকাট রাস্তা ধরে গ্রামে পৌঁছতে সক্ষম হয়। একটা ঝড়ো হাওয়া বিশুদের ছিটকে ফেলে দিয়ে শান্ত হয়ে যায়। বিশুর এমন দশা দেখে গ্রামের এক গুণিন, সাধারণত সে যক্ষ তাড়ায়, সে এসে দেখে বলে, একে তো ভয়ঙ্কর যক্ষ গ্রাস করেছিল। তবে বিশুকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হলে সেই যক্ষকে সন্তুষ্ট করতে হবে। বিনিময়ে সে কি চায় সেটা আগে জানতে হবে। গ্রামবাসীরা জিজ্ঞেস করে, আমরা সেটা জানব কি করে যে যক্ষ কি চায়, তার উপায় আপনি বলুন। গুণিন বলে, আমাকে সেই স্থানে যেতে হবে, যক্ষকে আহ্বান করতে হবে, তার মনের কথা জানতে হবে, তারপর তার কাছে প্রস্তাব রাখতে হবে সে কি চায় এবং কিভাবে বিশুকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায়। একদিন গোপাল, গুণিন ও বিশু তিনজন মিলে আবার সেই জঙ্গলে যায়। বিশুকে সেই বটবৃক্ষের তলায় রেখে গুণিন যক্ষকে আহ্বান করে, আয় আয়, কে কোথায় আছিস, আয় আয় আমার সামনে, তোকে সন্তুষ্ট করবার জন্য আমি এসেছি, বল কি চাই তোর।
যক্ষটি বলে,
আমাকে সন্তুষ্ট করতে এসেছিস? এই বিশু আমার যাত্রা পথে অনাচার করছিল। সে আমার যাত্রা পথে শৌচকর্ম সেরে অশুদ্ধ করেছে, তাই ওর এই হাল করেছি আমি। যে আমার যাত্রা পথে বিঘ্ন ঘটাবে আমি তার এই হাল করে ছাড়ব।
গুনিন বলে, আচ্ছা এই কথা, তাহলে এখন আমাদের কি করলে বিশু আবার স্বাভাবিক জীবনে ফিরবে ও তোর যাত্রাপথ সুগম হবে? যক্ষ বলে,
আমার যাত্রা পথে 1000 কাঁটা কুলের গাছ লাগাতে হবে এবং মহসিনপুরের রাজবাড়ির পুকুরের কাঁচা ঘাট পাকা করে দিতে হবে। আমি রাজবাড়ির পুকুরে রোজ রাতে থাকি আর ভোরে এই জঙ্গলে ফিরে আসি। আর বিশুকে স্বাভাবিক জীবনে পেতে চাইলে এই বটতলায় এক রাতের জন্য ওকে রেখে যেতে হবে।
গুনিন বলে, তোর সব কথা মেনে নিলাম আমরা। আগামীকালের মধ্যে 1000 কুল গাছ আমরা পুঁতে দেব ও রাজবাড়ির কাঁচা ঘাট আমরা রাজঘাট হিসাবে বানিয়ে দেব। আড়াল থেকে যক্ষ বলে, ঠিক।
ঠিক আছে, বিশুকে নিয়ে যা। যেদিন এই কাজ শেষ করবি সেদিন বিশুকে বটবৃক্ষের তলায় শুইয়ে যাস। পরের দিন ও একাই ঘরে ফিরে যাবে, আমি কথা দিলাম।
গোপাল ফিসফিস করে গুনিনকে বলে, যক্ষ কি সত্য কথা বলছে নাকি ছলচাতুরি করছে? গুনিন বলে, চলো আমরা গ্রামে ফিরে আমাদের কাজ সুসম্পন্ন করে বিশুকে এই সমূহ বিপদের হাত থেকে রক্ষা করি। গ্রামে ফিরে গুনিন সমস্ত কথা গ্রামবাসীদের শোনায়। এই কথা শুনে সকলে আঁতকে ওঠে। গ্রামের অন্য কেউ যাতে যক্ষের কবলে না পড়ে তাই সকলে মিলে 1000 কুল গাছ বসায় আর জমিদার বাড়ির পুকুরের পাকা ঘাট বাঁধানো হয়। পরের দিন বিশুকে সেই বটগাছের তলায় শুইয়ে দিয়ে গ্রামবাসীরা বিশুর অপেক্ষায় প্রহর গুনছে। পরের দিন ভোরের আলো ফোটার আগেই বিশু শুদ্ধ এবং সুস্থ স্বাভাবিক মানুষের মতো একটা বড় কলসি কাঁধে নিয়ে গ্রামে ফিরছে। গ্রামের মানুষেরা বিশুকে সুস্থ ও স্বাভাবিক দেখে বেশ আনন্দিত হয়। বিশু কাঁধ থেকে কলসি নামিয়ে সকল গ্রামবাসীকে বলে, এর মধ্যে যক্ষরাজ অনেক ধনরত্ন আমাকে দিয়েছেন এবং বলেছেন এই ধনরত্ন দিয়ে যতটা অর্থ লাভ হবে সেই অর্থ গ্রামের মানুষের কল্যাণে যেন ব্যবহার করা হয়।
কলসি নামিয়ে গ্রামবাসীরা যখন সেই কলসির ভেতর থেকে ধনরত্ন ও মণিমাণিক্য বার করে তা দেখে সকলে চমকে ওঠে, কারণ সেই ধনরত্ন ও মণিমাণিক্য বহু পুরনো দিনের এবং মনে হয় কোনো রাজা গুপ্তধন হিসাবে সেই যক্ষরাজের কাছে এই সমস্ত মণিমাণিক্য রেখে গেছিল। গ্রামবাসীরা সেই সমস্ত সম্পত্তি নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয় এবং প্রত্যেকটা পরিবার সচ্ছল জীবনযাপন করে। আজও মহসিনপুরের জমিদার বাড়ির রাজঘাট প্রতিদিন সন্ধ্যা ও সকালে নিয়মিত শুদ্ধিকরণ করা হয়, যাতে যক্ষরাজের যাতায়াত পথ মসৃণ থাকে এবং কোনো প্রকার যক্ষরাজ অসন্তুষ্ট না হয়। বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট আইডিটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।